আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার নাম Sajib and welcome to my video. তো আমাদের লফটের ভিতরে নতুন একটা কবুতর আনছি, আর ওই কবুতরটার জন্য আমি একটা জোড়া অলরেডি আগে থেকে সিলেক্ট করে রাখছিলাম। তো ওই কবুতরটাকে এখন যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, আমি কবুতরগুলোকে খাবার দিছি। খাবার দেওয়ার কারণে আমার ধাপড়ির ভিতরে কবুতরটা ঢুকে গেছিলো। ভাবলাম যে এখনই কবুতরটাকে জোড়া দিয়ে দিয়ে এবং আপনাদেরকে দুইটা কবুতরই ধরে ধরে দেখাই। তো আমার বাসায় একটা খাকি কবুতর পড়েছিল, প্রায় অনেক দিন যাবত হয়ে যাবে। তো এই কবুতরটা একটা মাদি কবুতর দরকার ছিল, আমার এখানে মাদি কবুতর ছিল না বিদায় আমি কি জোড়া দিতে পারি নাই। তো আমি এখান থেকে একটা কবুতর সংরক্ষণ করছি, একটা হুমা কবুতর। আমি এখনও জানি না এটাকে কী হুমা বলে, বাট খুবই সুন্দর একটা কবুতর। আমি আগে কবুতরটাকে আপনাদেরকে দেখাই। এই যে খাঁচার ভিতরে, আমি বাহিরে খাঁচার ভিতরে রেখে দিচ্ছি দুইটা কবুতরই। এই যে খুবই ছটফট একটা কবুতর।
আমার এটা দেখো, এটা হচ্ছে
এই যে এই হচ্ছে গিয়ে কবুতরটা। এই যে, তো আপনারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটু নিচে কমেন্ট করে জানাবেন যে এটা কি কবুতর।
পায়রা।
তো এই কবুতরটার সাথেই মূলত আমাদের বাসার একটা কবুতর আজকে জোড়া দিব, একটা মাদি একটা কবুতর, খুবই সুন্দর একটা কবুতর। এই দেখেন, এই যে। আচ্ছা, ওর যে বিশেষত্ব সেটা হচ্ছে যে যদি ওর চোখগুলো খেয়াল করেন, এই দেখেন, এই চোখটা দেখছেন, এই চোখটা, এবং এখন এই চোখটা খেয়াল করেন, দেখছেন কবুতরের দুই চোখ আর কি, এক কবুতরেরই আর কি চোখ দুইটা হচ্ছে গিয়ে ভিন্ন।
আলাদা।
এই চোখটাই হচ্ছে গিয়ে একরকম এবং এই সাইডের চোখটাই হচ্ছে গিয়ে একরকম। খুবই সুন্দর একটা কবুতর এবং বিরল একটা কবুতর। আমি এরকম কবুতর খুবই কম দেখি, বাট দেখা যাক ওকে আমরা জোড়া দিলে কীরকম বেবি পাই। এখন আমি খাকি কবুতরটাকে দেখাই। এই যে খাকি কবুতরটাকে আমি এই সাইডে আটকে রাখছি। এই যে এটা হচ্ছে গিয়ে আমার বাসার অনেক আগের কবুতর, খুবই সিনিয়র একটা কবুতর হয়ে গেছে, অনেকদিন যাবত হয়ে যাবে ওকে আমি পেয়ার দিই না। তো ও পেয়ার নেওয়ার জন্য পাগল হয়ে রয়েছে, ওকে আমি দিলেই ও পেয়ার নিয়ে নিবে। এই যে, এই কারণে আজকে আমি পেয়ার দিব। এই দেখ, এই হচ্ছে কি আমার বাসার একটা খাকি কবুতর। তো যেহেতু আমার কাছে হুমা নাই, যেহেতু নটটাও পরে আছে, মাদিটাকেও আনছি, ভাবলাম যে ওদের কাছ থেকে একবার একটু বাচ্চা করি, দেখি যে কীরকম বেবি হয়। এই কারণে এক্সপেরিমেন্ট করার জন্যই মূলত আর কি জোড়াটা দেওয়া। তো দেখা যাক কীরকম কি বেবি পাই। এ হচ্ছে গিয়ে খাকি কবুতরটা। এই কবুতরটার সাথে আমরা আমাদের এই যে এখানে হুমা কবুতরটা আছে, এই কবুতরটা জোড়া দিব। আমি এই খাঁচার ভিতরে রাখবো না, এটা হচ্ছে আমার বাহিরের একটা খাঁচা, এখানে আমি এনে আপাতত কবুতরগুলোকে রাখছি আপনাদেরকে দেখানোর জন্য। আমি আমার রুমের ভিতরে নিয়ে ওদেরকে পেয়ার দিব, বাট আপনাদেরকে দেখানোর জন্য আমি একটু দেখাই। এই যে এই হচ্ছে কি আমার পেয়ারটা, এই দেখেন, দেখছেন, এটা হচ্ছে কি নর, এটা হচ্ছে কি মাদি। তো দেখা যাক ওরা পেয়ার নেয় কি না। ওদেরকে আমি সরাসরি, অনেকে ভাববেন যে কবুতরগুলোকে সরাসরি কেন জোড়া দিয়ে দিলেন। মাদিটা অনেকদিন যাবত ধরে সিঙ্গেল পড়েছিল, নরটা অনেকদিন যাবত ধরে সিঙ্গেল পড়েছিল এবং ওরা ধরে নেই আর কি জোড়া নেওয়ার মুডে আছে। তো সেক্ষেত্রে ওদেরকে একসাথে দিয়ে দিছে, আশা করি যে ওরা মারপিট করবে না। দেখা যাক যদি মারপিট করে তাহলে ওদেরকে দুইটা খাঁচার ভিতরে আলাদা আলাদাভাবে রেখে দিব। যখন একজন আরেকজনের প্রতি আকর্ষণ বাড়বে তখন আমরা এনে পেয়ার দিব। তো আপাতত একসাথে রাখবো। এই দেখেন, এই হচ্ছে গিয়ে দুইটা কবুতর, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার হয়েছে। তো দেখা যাক ওদের কাছ থেকে ওরা যখন ডিম দিবে, যদি পেয়ার নেয়, যদি ডিম দেয়, ওদের কাছ থেকে কীরকম বাচ্চা হতে পারে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। আর সবচাইতে বড় কথা যেটা, সেটা হচ্ছে যে এটা কি হুমা, ওইটা একটু নিচে কমেন্ট করে জানাবেন। তো এই হচ্ছে আজকের ভিডিও। আজকের ভিডিও ছিল এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন একটা পেয়ার জোড়া দিলাম, ওইটা আপনাদেরকে ভিডিও করে দেখালাম। আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের জন্য আল্লাহ হাফেজ।